তাই তো? এই বিকারটার মধ্যে আজকে আমরা এইটা করব। অন করেছো? আজকে আমরা জলের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে ক্যাথোড ও হাইড্রোজেন গ্যাসের H2 উৎপন্ন হয় দেখাবো। যে H2, তাকা দেখে বোর্ডের দিকে H2O hydrogen আর অক্সিজেনের সহযোগে তৈরি হয় জল। H2O কে যদি তড়িৎ দেওয়া হয়, H2 এর মধ্যে যদি আমরা কারেন্ট বা তড়িৎ দিই, কি হয়? H2O ভেঙে যায়। কিভাবে ভাঙে? H+ ion আর OH- মাইনাসে ভাঙে। আমরা ছবি এঁকেই দেখো, এটা বিকার। এর মধ্যে ধরো কি করা হলো, কিছুটা জল দিয়ে দেওয়া হলো। এরপর এখানে যদি কারেন্ট দেওয়া হয়, মানে এখানে যদি তড়িৎ ব্যাটারির সাথে যুক্ত করা হয়, মাইনাসের সাথে যে তড়িৎদ্বারটা যুক্ত থাকবে সেটা হচ্ছে ক্যাথোড, পজিটিভের সাথে যে যুক্ত হবে সেটা হচ্ছে অ্যানোড। ক্যাথোডে তৈরি হবে, ক্যাথোডে মুক্ত হবে হাইড্রোজেন গ্যাস এবং অ্যানোডে তৈরি হবে oxygen gas. Oxygen gas direct আসবে না, অক্সিজেন আসবে OH- মাইনাস এখানে আসবে। যেহেতু এটা পজিটিভ, সবসময় পজিটিভের দিকে নেগেটিভ সবসময় যায় আর নেগেটিভের দিকে পজিটিভ যায়, বোঝা যাচ্ছে? বিপরীত দুটো আয়ন সবসময় একে অপরকে কি করে? আকর্ষণ করে। তার জন্য এটা যেহেতু পজিটিভ, এর দিকে OH মাইনাসগুলো যাবে, ওই জন্য এটা হয়ে যাবে কি? এটা হয়ে যাবে অ্যানোড। আর এটা যেহেতু নেগেটিভ, দেখো নেগেটিভ সাথে লাগিয়েছি, এটা পজিটিভ আয়নটা এখানে যাবে, তাহলে H2 মানে H+ আয়নটা এখানে উৎপন্ন হবে, আর OH- মাইনাস যেটা সেটা পরে জারিত হয়ে O2 মানে অক্সিজেনে এখানে উৎপন্ন হবে। আমরা এই বিক্রিয়াটাকে করে দেখবো দেখি হয় কিনা। এটা এমনি বিশুদ্ধ জল, কলের জল, তাই তো? আমরা এখানে কিছুটা জল দিই, চলো আমরা এখানে জল দিলাম। এটা যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি তাহলে এটা ভালো তড়িৎ বিশ্লেষণ হবে না। কেন? বিশুদ্ধ জল তড়িতের অপরিবাহী বা কুপরিবাহী আমরা জানি। তার জন্য আমরা কি করব, এর সাথে হয় কিছুটা অ্যাসিড বা লবণ আমরা মিশিয়ে দেবো। যেহেতু লবণটা সহজলভ্য, তাই আমরা কিছুটা লবণ আমরা নিয়ে এসেছি, এর সাথে আমরা কিছুটা লবণকে মিশিয়ে নেবো যাতে আমাদের বিক্রিয়াটা করতে সুবিধা হয়। আমি কি দিচ্ছি, কিছুটা লবণ দিয়ে দিলাম, ঠিক আছে? এর সাথে আমরা কিছুটা লবণকে দিয়ে দিলাম যাতে আমাদের তড়িৎ বিশ্লেষণটা ভালো হয়। কারণ এবার এটা কি হয়ে গেল, এটা আর বিশুদ্ধ জল রইলো না, এটা কি জল হয়ে গেল, এটা লবণ জল হয়ে গেল। তাহলে এটা হচ্ছে এবার তড়িতে সুপরিবাহী হবে। এটাকে আমরা যাতে ভালো গুলে যায় এটাকে আমরা একটু ঘাঁটিয়ে নিই। চলো দেখি। এবার আমরা তড়িৎদ্বার হিসেবে কি ব্যবহার করতে পারি? তড়িৎদ্বার হিসেবে আমরা তড়িতের সুপরিবাহী সেরকম দুটো জিনিস ব্যবহার করতে পারি। তামার পাত আমরা ইউজ করতে পারি। আমরা এখানে ইউজ করবো সহজলভ্যতা আমরা পেয়েছি পেন্সিল। পেন্সিলের মধ্যে কি থাকে? গ্রাফাইট। গ্রাফাইট আমি দুদিক থেকে কেটে নিয়েছি। গ্রাফাইট তড়িতের সুপরিবাহী তো, গ্রাফাইট যেহেতু তড়িতের সুপরিবাহী, আমরা এখানের মধ্যে দুটো গ্রাফাইটকে দেবো, একটা আমাদের অ্যানোড হিসেবে বিবেচিত হবে, একটা ক্যাথোড হিসেবে বিবেচিত হবে। তাহলে আমরা এটার মধ্যে ঢুকিয়ে দিলাম।
ঠিক আছে, দেখতে পাচ্ছ দুটো তড়িৎদ্বার দেখা যাচ্ছে। এরপর আমরা কি করব, এটা হচ্ছে একটা ব্যাটারি, এটা 9 ভোল্টের ব্যাটারি, একটা লিথিয়াম ব্যাটারি। এটা এই ব্যাটারির সাথে আমরা এর তড়িৎদ্বারটা যুক্ত করব। এ দেখো, এটা হচ্ছে পজিটিভ, লালটা আমরা সাধারণত পজিটিভ হিসেবে ইয়ে করি, তাহলে পজিটিভের সাথে আমরা পজিটিভ যেটাকে যুক্ত করবো সেটা পজিটিভ হবে। পজিটিভের দিকে কে যাবে? পজিটিভটা কি তৈরি হবে? অ্যানোড। তার দিকে কে যাবে? OH- ion। তাহলে আমরা এখানে এটা লাগালাম, এর সাথে আমরা এখানে এইটাকে লাগিয়ে দেবো। এরপর আমরা কি করলাম, এটা হচ্ছে নেগেটিভ, নেগেটিভটা কোনটার সাথে লাগাচ্ছি? এটা হচ্ছে নেগেটিভ, এটা নেগেটিভটা এইটা যে আরেকটা যে আমরা এখানে রেখেছি তড়িৎদ্বার, সেই তড়িৎদ্বার সাথে লাগিয়ে দেবো। এবার আমরা কিছুক্ষণ রাখবো, দেখবো এখানে কি তৈরি হচ্ছে। ভালো করে তাকাও, দেখতে পাচ্ছ? ভালো করে দেখো, দেখতে পাচ্ছ? একটা দেখো তৈরি হচ্ছে, দেখো, দেখেছো গ্যাস দেখো তৈরি হচ্ছে, দেখো পরিষ্কার দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? দেখো তাকাও, উঠে এসো, দেখো একটাই লালটা যেটাতে পজিটিভটা লাগিয়েছি, এটা পজিটিভ, পজিটিভ আয়নটা মানে কোনটা বলতে হবে? পজিটিভ আয়ন মানে কোনটা? পজিটিভটা কি আছে? অ্যানোড। অ্যানোডে কি মুক্ত হচ্ছে? অক্সিজেন। দেখো, দেখো বুদবুদ আকারে দেখো অক্সিজেন বেরোচ্ছে, দেখো দেখা যাচ্ছে ক্লিয়ার? এটা দেখো অক্সিজেন। আর এইটা কি? এটা হচ্ছে নেগেটিভ। নেগেটিভটা কি? ক্যাথোড। ক্যাথোডে কি মুক্ত হচ্ছে? হাইড্রোজেন। এই যে গ্যাসটা মুক্ত হচ্ছে এটা দেখো, এটা কি মুক্ত হচ্ছে? হাইড্রোজেন, তাই তো? একটাই তৈরি হচ্ছে অক্সিজেন OH মাইনাস, যেটা জারিত হয়ে তৈরি হচ্ছে O2, এটাতে তৈরি হচ্ছে O2, এটা পজিটিভ, পজিটিভে তৈরি হচ্ছে অক্সিজেন, এটা হচ্ছে কি অ্যানোড, এটা হচ্ছে মাইনাস নেগেটিভ, এটা হচ্ছে কি H2O gas দেখো মুক্ত হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ? এটা তৈরি হচ্ছে বা দেখো এখানে গ্যাস দেখো আস্তে আস্তে উঠছে। এবার এটা কি গ্যাস বুঝবো কি করে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে বা অক্সিজেন বুঝবো কি করে? হাইড্রোজেন গ্যাস কি করে? নিজে জ্বলে, কিন্তু কাউকে জ্বলতে সাহায্য করে না। তা দেখি আগুন দিয়ে দেখি জ্বলে কিনা। চলো আগুন দিয়ে দেখি জ্বলে কিনা। তাহলে আমরা এটা কিছুটা তুলে নিই, তাই তো? চলো দেখি অক্সিজেন আমরা এখানে দিয়ে দিয়ে দেখি জ্বলে কিনা।
জলের ভেতরে জ্বলবে?
ঠিক আছে, শব্দ হচ্ছে হাইড্রোজেন গ্যাস। দেখো, যে এখানে দেবো হাইড্রোজেন গ্যাস জলের মধ্যে জলে তখন ঝিরঝির ঝিরঝির শব্দ করে। যেহেতু এটা নিভিয়ে দিচ্ছে কেন? কারণ এখানে জলটা রয়েছে বলে ওকে নিভিয়ে দিচ্ছে, কিন্তু হাইড্রোজেন গ্যাসটা যেহেতু জ্বলছে বলে ঝিরঝির করে শব্দ হচ্ছে। এইটা হচ্ছে হাইড্রোজেন, এটা হচ্ছে অক্সিজেন। বোঝা গেছে? কে বুঝতে পারেনি? দেখতে পেয়েছো পরিষ্কার? হাইড্রোজেন দেখো এখনো উৎপন্ন হয়ে যাচ্ছে, দেখছো? এখানে অক্সিজেন উৎপন্ন হয়ে যাচ্ছে। এবার আমরা এটা খুলে দেবো। ঠিক আছে, যাও।